বন্ধুরা, আজকের রেসিপি কি দেখুন, আমি নিয়েছি আলু, গাজর আর একটা টমেটো, আর এখানে আমি আদা জিরে সব পেস্ট করে নিয়েছি, আর একটু ধনে আছে, আর আছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে সব পেস্ট করে নিয়েছি, আর পাঁচ ছয়টা কাজু। আর আমি এই যে বড় বিকেট মাছ এনেছে পাঁচ ছয় কিলো ওজনের, অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি দেখুন। হ্যাঁ, অনেক বড় মাছটা। অন্যদিন আপনাদের আমি আলু দিয়ে করে দেখাই, আজকে আমি গাজর দিয়ে করব, কারণ বাচ্চাদের জন্য তো গাজর খুবই উপকারী। অনেক বাচ্চারা খেতে চায় না, এইভাবে করে দিলে অবশ্যই খাবে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার গাজরটাও ভেজে নেব, তারপরে পেঁয়াজ ভেজে নেব সুন্দর করে। এই এই যে বন্ধুরা, আলু গাজর সব ভেজে তুলে নিলাম। একটু দারচিনি, এলাচ, সাদা জিরে সম্বার দিয়ে দিলাম। আর দেবো এই যে পেঁয়াজ দেবো, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে আমি মশলাটা দিয়ে দেব। টমেটো দিয়ে দিলাম। এই যে মশলাটা দিয়ে দেবো, একসাথে দুই চামচ দই গুলিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখুন, তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এখন আমি একটু ঝোল দিয়ে মাছ ছেড়ে দেবো। আর এই যে দেখুন, আমি গোটা গোটা টমেটো রাখবো, তাই আমি আগে তেলে ভেজে রেখে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন গাজর আর আলু দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। আমি বন্ধুরা সব কিছু মশলা একসাথে দিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও দিতে পারেন। এরকম বড় মাছে দুই চামচ দই দিলে বেশি ভালো লাগে, পরিমাণটা বাড়িয়ে দিলে আরও ভালো, কিন্তু আমি অল্পই দিয়েছি, দুই চামচ পরিমাণ। এখানে কাজু আর দইটা দিলে বেশি ভালো হয় এরকম বড় ধরনের মাছ। এই যে বন্ধুরা, এক গ্লাস গরম জল দিয়েছি, আর এখন টমেটো আর এই যে মাছ ছেড়ে দিয়েছি। এই যে দেখুন, বলেছিলাম না আমি একটু অন্যরকম করব, তো এই যে দেখুন অন্যরকম করেই করছি মাছের ঝোলটা আজকে। দেখুন গাজর দেওয়াতে কালারটাও কত সুন্দর লাগছে। বন্ধুরা, ছোট বড় সব মাছ দিয়েই কিন্তু আপনারা এরকম ঝোল করতে পারবেন, গোটা গোটা টমেটো রেখে। খেতে দারুণ লাগে। যারা না খেয়েছেন বন্ধুরা একবার করে দেখবেন, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আমি বেশি ঝোল রাখবো না, এরকমই এখন আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, নামিয়ে নিয়েছি আমি মাছের ঝোলটা। এই যে দেখুন, একদম গামাখা, আমি বেশি ঝোল রাখি না একদম। এই যে দেখুন, গরম ভাতে দারুণ লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।